মানুষ একটু দেখে মার আমি কি করছি না করছি ঠিক আছে, আমার আমি কি বা করতে পারছি, কিছুই করতে পারছি না মার জন্য।
আচ্ছা আচ্ছা, আপনি কি চাইতেন?
হ্যাঁ, আমার মা যেন একটু সবাই মাকে দেখে, আমার হ্যাঁ মা মা যে এরকম এত মানুষ তো স্ট্রাগল করছে, ভাইরাল হচ্ছে বা সবাই মানে জানতে পারছে, কিন্তু আমার মা যে এইখানে থেকে ত্রিবেণীর মতো জায়গা থেকে মাও যে এরকম স্ট্রাগল করছে, সেটা যদি মানে একটু মানুষ যেন জানতে পারে।
সবাইকে যাতে চেনে। একটা সত্যি কথা বলবো দিদি, মানে আজকালকার দিনে না, মানে কিছু মনে করবেন না, মানে আমি সত্যি কথা বলছি, হয়তো আমার ভিডিওটা ভাইরাল হবে কি হবে না সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকালকার দিনে যারা একটু মেকআপ লাগিয়ে রাস্তাঘাটে কিছু করেও না, সেইভাবে দাঁড়িয়ে থাকলেই কিন্তু সেগুলো দেখবেন বেশি ভাইরাল হয়।
হ্যাঁ হ্যাঁ
আদর্শ যে স্ট্রাগলের স্টোরি, সেটা যদি কেউ যদি দেখায়ও, সেগুলো কিন্তু কোনোদিনও ভাইরাল হয় না।
নেয় না, নেয় না, হ্যাঁ একদম, একদমই তাই।
কি দিদি, ঠিক কথা বললাম কি না? হয়তো অনেকে হয়তো ভাববেন এটাকে ভুল দিকে নিয়ে যাবেন, তবে আসল যে স্ট্রাগলের স্টোরি সেটা কিন্তু সত্যি মা আর মেয়ে।
না না না।